আসসালামু আলাইকুম। ভোটের পরিবেশ সুন্দর, উপস্থিতি হয়তো সকালে একটু কম, এরপর হয়তো উপস্থিতি ব্যাপক বেড়ে যাবে। মানুষের উদ্দীপনা আছে, উৎসাহ আছে এই নির্বাচনে। নিজের প্রতিনিধি নির্বাচন করবেন পাঁচ বছরের জন্য। অবশ্যই উৎসবের পরিবেশ তৈরি হবে ইনশাআল্লাহ। এই নির্বাচনে সকল মানুষ অংশগ্রহণ করবে, সেই উদ্দীপনা উৎসাহে দেখেছি গোটা ফুলবাড়িতে। গোটা ফুলবাড়ির মানুষ সচেতন, অবশ্যই ওনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। পাঁচ বছর অন্তর একটা ভোট দেন, সেই ভোট অবশ্যই দেবেন সচেতন মানুষরা। এবং আমি জয়ের ব্যাপারে আশাবাদী, ব্যাপক ভোটে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয়ী করবেন, এই প্রত্যাশা, বিজয় নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আর আরেকটা প্রশ্ন হচ্ছে যে মিল্টন সাহেব এরকম একটা অভিযোগ করছেন যে আপনি প্রভাব বিস্তার কিংবা ইয়ের মাধ্যমে প্রভাব
ধন্যবাদ সবাইকে।
এ বিষয়ে কোনো আপনার
আপনারা কি দেখেছেন এরকম কোনো ঘটনা এখন পর্যন্ত?
বিস্তার করে।
তাহলে ওনার এগুলা মানে স্টানবাজি বলে এটাকে, ওনার একটা স্টানবাজি। উনি একসময় দলের সমর্থিত ছিলেন, মনোনীত ছিলেন, এখন আমি দলের সমর্থিত, উনি একাই একজন। দলের ওয়ার্কিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী উপজেলা আওয়ামী লীগ আমাকে সমর্থন দিয়েছে, উনি সেটা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন, যার ফলে উনি নিজেকে মানে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, জনগণের সাথে উপস্থাপন করার জন্য যা বলার দরকার এই বিভ্রান্তিমূলক তথ্য দিচ্ছেন এবং অনেক গুজব করছেন। এটা আমি মনে করি ভোটাররা এটা নেবেন না, ভোটাররা সচেতন, এই ভোটে অংশগ্রহণ করে ব্যাপক অংশগ্রহণের মধ্য দিয়ে সুন্দর ভোট হবে। আর উনি যত বিভ্রান্তি চালাবেন সেটা তো ভোটের পরিবেশ নষ্ট করবে। আমি মনে করবো এই বিভ্রান্তি উনি দূর করবেন এবং জনগণকে সাহস যোগাবেন, এটাই আমার প্রত্যাশা।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হলো যে আপনারা তো একই দলের দুজনেই কর্মী, তাহলে সমর্থন এবং একজনকে দলীয়ভাবে যেহেতু সিদ্ধান্ত হয়েছে যে কেউ কাউকে সমর্থনও দিতে পারবে না, এই বিষয়টা আসলে কিভাবে?
না না, এই কেন্দ্র এরকম কোনো সিদ্ধান্ত লিখিত আমাদের কাছে কোনো কোনো চিঠি আসেনি। আমরা যেটুকু জানি যে এটা কেন্দ্র, আপনারা দেখতেছেন মিডিয়াতে যখন ফলাফল হচ্ছে সেখানে তো দল সমর্থিত প্রার্থীদের তালিকা কতজন বিজয়ী হয়েছে, জাপা কয়জন হয়েছে, স্বতন্ত্র কতজন হয়েছে, বিএনপির বিদ্রোহী কতজন হয়েছে, সেখানে তো আপনারা মিডিয়া প্রকাশ করতেছেন আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী। তাহলে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী আপনারা প্রকাশ করতেছেন, আমাদের কি সেখানে দলীয় সেন্ট্রাল পর্যায়ে কি সেটা কোনো প্রতিবাদ এসেছে? আমার কাছে তো এরকম কোনো আমার ডিভিশনাল যিনি দায়িত্বে আছেন বা আমার ঊর্ধ্বতন নেতৃবর্গ এইরকম কোনো সিদ্ধান্ত আমার কাছে, আমি তো শাখার সেক্রেটারি বা আমার সভাপতি আমার সাথে কাজ করছেন না, এরকম আমাদের কাছে কোনো সিদ্ধান্ত নেই যে উপজেলা শাখার সিদ্ধান্ত নিতে পারবেন না।
ঠিক, thank you.
না, আরেকটা বিষয় আমি বলি, যেটি আপনাকে বলা হচ্ছে যে এটা স্বতন্ত্র, স্বতন্ত্র, এখানে কোনো দলের ইয়ে নাই, কি বলে আপনার প্রতীক নাই, এটা আওয়ামী লীগ থেকেও যে কেউ দাঁড়াইতে পারে এবং।
না, সেটা নিয়ে সমস্যা নেই, কিন্তু উপজেলা আওয়ামী লীগ সিদ্ধান্ত নেবে এটা তো কোনো বাধা নেই, এটা তো কোনো বাধা নেই। আমরা সকল সহযোগী সংগঠন বর্ধিত সভা করেছি, সেখানে উনি একজন বাদে সবাই ঐক্যবদ্ধভাবে আমার পক্ষে সিদ্ধান্ত নিয়েছে। এতে করে কোনো সেন্ট্রালি কোনো বাধা এখন পর্যন্ত আমি কোনো নির্দেশনা কোনো ইয়া পাইনি, যার ফলে আমার নির্বাচন নির্বাচন করতেও বাধা নেই, আবার এই যে দলীয় সমর্থিত প্রার্থী বলতেও সমস্যা নেই।
ধন্যবাদ।
আমি তো মাঠে বলেই যাচ্ছি প্রায় সাড়ে তিন মাস ধরে মাঠে।